আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন অবস্থান করছি হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার আশকান্দি ইউনিয়নের মডেল বাজার এলাকায়। আজকে আপনাদের সামনে এই এলাকার সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এখন 6টা 10 বাজে, কিন্তু সূর্য প্রখর উত্তাপ ছড়াচ্ছে। এই এলাকার মনোরম দৃশ্যগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই বছর জুন মাসে বৃষ্টি হলেও জুলাই মাসে বৃষ্টির পরিমাণটা একটু কম ছিল, যে কারণে জমিগুলো শুকিয়ে গেছে। ভোরের কোলাহল মুক্ত পরিবেশ।
বাংলাদেশের চিরসবুজ এই রূপ নিয়ে কত কবি যে কবিতা লিখেছেন, কত লেখক ছন্দ সাজিয়েছেন, তার ইয়ত্তা নেই। জমি তৈরি করার প্রস্তুতি চলছে। বর্ষায় গ্রামীণ জীবনের নিত্যসঙ্গী নৌকা, নৌকা ছাড়া চলাফেরা করা যায়। যারা শহরে বসবাস করেন, ভোরকে হয়তো তারা এরকমভাবে উপভোগ করতে পারেন না।
সব জায়গায় আমন ধানের জমি প্রস্তুতি করার তোড়জোড় চলছে। আর কয়েকদিন পরে আমন ধানের জমিগুলো অপূর্ব সুন্দর সবুজ রূপ ধারণ করবে। চারা রোপণের পরে ফসলের মাঠ সবুজ চাদরে ঢেকে যাবে। এগুলো আমন ধানের বীজতলা। এই এলাকাটা তেমন একটা জনবসতিপূর্ণ নয়, তবে আস্তে আস্তে এই এলাকায় নতুন নতুন বসতি গড়ে উঠছে। কেপলা জালে মাছ ধরার চেষ্টা চলছে। এতক্ষণ আকাশ পরিষ্কার ছিল, এখন আবার আকাশে মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি।
বাড়ির আঙ্গিনায় আম, জাম, লিচু, কাঁঠালের বাগান। মাটির ঘর, মাটির ঘর এখন যেগুলো আর প্রায় দেখাই যায় না। এইরকম আবহাওয়া একটা কন্ট্রাস্টি ভাইব তৈরি করে, অপূর্ব সুন্দর। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাশাআল্লাহ। প্রকৃতির এই মনোরম রূপ উপভোগ করতে করতে সময় কোন দিকে চলে গেল বলতে পারলাম না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।